সবাই কোথায়? ওয়াও, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমার ভয়েস অবস্থা খুব খারাপ, আমি খুব স্লোলি আমার কথাই আমি অনেক আস্তে শুনতে পাচ্ছি, মানে আমি কানে শুনতে পাচ্ছি না। এত পরিমাণে ঠান্ডা লেগেছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। আর পেজে হঠাৎ করেই একটা প্রবলেম জাস্ট গতকালকে জানতে পেরেছি, নোটিফিকেশন অনেকের কাছে এখন যাবে না, ভিউ ফল করবে। এখন এটার একমাত্র ইয়ে হতে পারে সেটা হলো আপনাদের সহযোগিতা। যেভাবে আমার অনেক অনেক ক্রাইসিস মোমেন্টে আপনারা আমার সঙ্গে ছিলেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন। সবাই একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইল লিখে দেন। আমার মনে হয় 3 থেকে 4 দিন লাইভের একটা গ্যাপ হয়ে গিয়েছে। সো আজকে জাস্ট আমরা একটা নতুন ড্রেস, এটা আমাদের খুব হিট একটা কালেকশন, আমি জানি না এটার কথা কার কার মনে আছে। এটার আনারকলির কথা যদি মনে থাকে তাহলে এই ড্রেসটা আমরা আনারকলি প্যাটার্ন ছেড়ে এবার আমরা এটা ইয়েতে নিয়ে আসলাম, একটা পাকিস্তানি কাটিং দিয়ে আমাদের ওন প্রোডাকশন থেকে এটা করা। সবাই একটু শেয়ার করে দিবেন আর আমাকে একটু জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, বা আগের মতোই আমাকে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। একটু একটু তো প্রবলেম হবে, যেহেতু আমি আমার আইডি থেকে কানেক্ট হতে পারছি না মেটা বা ফেসবুকের সাথে। সো এটা একটা ভায়া মাধ্যম ইউজ করেছে আমাদের সেকেন্ড হ্যান্ড অ্যাডমিনের মাধ্যমে। সো তারপরে যে ফাইনালি লাইভে আসতে পেরেছি বা লাইভ করা যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে গড ব্লেসিং, মানে এটা অনেক বড় পাওয়া। সো একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমি জানি আমার খুবই একটা বাজে সময় যাচ্ছে, আপনারা আর যেরকম ভাবে অসুস্থ আপু, মানে যেই রকম লেভেলের ঠান্ডা, তারপরে জ্বর এসেছিল, তারপরে আবার হচ্ছে পেজের এই অবস্থা, মানসিক অবস্থা খুবই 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 বাজে। বাট আমরা ফাইনালি আজকে মেটা সিঙ্গাপুর হাব যেটা ওদের, ওখানে আমরা কথা বলেছি, ইনশাল্লাহ ভেরি সুন একটা ভালো কিছু নিউজ নিয়ে আসবো। সো ব্যবসা তো শেষ মনে হচ্ছে, একদম লস প্রাইসে দিয়ে দিব, এখন ওইভাবে মার্কেটিংটাও করতে পারছি না। সো আপনারা এখন যেই প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন, হয়তো বা আমার চেহারা বা পেজের লাইভ ভিডিও এগুলো দেখে বুঝেছেন যে আসলে আমাদের পেজে একটা ঝামেলার মধ্যে গিয়েছে। এই যে এম জান্নাত ইসলাম আপু, ওনার মতো করে দেন, হ্যাঁ, হ্যাশের ওপরে হ্যাশের পাশে আর স্পেস ইউজ করবেন না, হ্যাশ লিখে অ্যাস্টার লাইফস্টাইল লিখে দিবেন, হ্যাঁ তাহলে একটু, হ্যাঁ এই তো এই যে অ্যাস্টার লাইফস্টাইল না, লাইফস্টাইল একসাথে লিখতে হবে, হ্যাশ মানে কোনো স্পেস থাকবে না আপু। লাইফস্টাইল অ্যাস্টারের সাথে লিখতে হবে, কোনো হ্যাশ ইউজ করতে পারবেন না। জাস্ট হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইল একসঙ্গে একই লাইনে, হ্যাশের পরেও কোনো স্পেস ব্যবহার করার দরকার নেই। এর আগেও এরকম একটা প্রবলেম হয়েছে আপনাদের অনেক অনেক কমেন্টের মাধ্যমে, সেটা আমরা ব্যাক করে এনেছি। সো আমাকে একটু জানিয়ে দেন যে আজকের এই ড্রেসটা কিরকম লাগছে বা কেমন। এটা খুব সুন্দর একটা, মানে খুবই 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 প্রিটি একটা ড্রেস, মানে অনেক বেশি সুন্দর। আপু পেজে আমি লাইভ করতে পারমিশন দিচ্ছে না ফেসবুক থেকে, সো আমার প্রোফাইল থেকে এখন ইনশাল্লাহ আমি এখন আমার আরেকটা প্রোফাইল ইউজ করে এখন এসেছি। সো অনেকের কাছে নোটিফিকেশন যাবে না, সো অনেকের কাছে নোটিফিকেশন যাবে না, যারা পরে দেখতে পারবেন তারাও একটু আমাকে হচ্ছে মানে জানিয়ে দিবেন যে পরবর্তীতেও কমেন্ট করবেন, আমি দেখে নিব। আপনারা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, কথা না বাড়ি আমি অর্ডার প্রসিডিউরটা বলে দেই। প্রথমে বলে দেই, আমরা শোরুমটা ক্লোজ করে একটা বড় শোরুম নিচ্ছি। আমাদের এখন যে ছোট শোরুমটা আছে এটা ক্লোজ করে একটা বড় শোরুম নিব। আর আমাদের মানে একসাথে অনেকগুলো কাজ আমাদের পড়ে গিয়েছে, আবার অফিস শিফট করে আরেকটা বড় অফিসে যাচ্ছি। সো যার কারণে আমাদের যে স্টক জমে থাকে বা নতুন যে ড্রেসগুলো এসেছে, অনেক সময় হয় ঈদের প্রোডাকশনে দুই এক ডিজাইন চলে এসছে, এগুলো এখন আমরা জাস্ট নামমাত্র প্রাইসে দিব। মানে বুঝবেন তো, মানে একটা শিফট করা মানে কি একেবারে অফিসের চিপা চাপায়, শোরুমের চিপা চাপায় যত দামি দামি কালেকশন আছে এখন পানির দামে নিতে পারবেন। আর এই কারণে আমার এখন কি বাড়িতে আসা, শোরুমটা কুষ্টিয়াতে আছি। কুষ্টিয়াতে যারা যারা আছেন চলে আসবেন আগামীকালকে বিকেলের দিকে ইনশাল্লাহ থাকবো আমি। তাও শিওর না, আসার আগে একটু পেজে নক করে আসবেন অথবা আমাদের কুষ্টিয়া শোরুমে কল করে আসবেন, কেমন? সো কথা না বাড়িয়ে চলেন বিসমিল্লাহ বলে আজকের লাইভ সেশন আমি শুরু করব। আমার ভয়েস অনেকের কাছে অপরিচিত, তাই হয়তো বা কেউ লাইভে আজকে আসছে না, কারণ মোটা কণ্ঠ তো শুনতে পাচ্ছে না, মানে গলার অবস্থা খুব খারাপ। অল ক্রিস্টাল ক্লিয়ার আপু, don't worry, thank you so much Mahi আপু, thank you so much. এই যে এরকম কমেন্ট পেলে না মনের জোর বেড়ে যায়, বাট ভিউ তো হয় আপু 500 600, সেখানে আমি মাত্র প্রায় 200 পিপল আর কি এরকম দেখতে পাচ্ছি। Thank you মা, thank you so much মা। আচ্ছা রত্নাপু, thank you so much. এই যে রত্নাপু যেভাবে লিখেছে, আপনারা হ্যাশট্যাগ অ্যাস্টার লিখলে আমাদের যেটা সর্বোচ্চ গ্রহণযোগ্যতা ওইটা চলে আসবে। আচ্ছা, অর্ডার প্রসিডিউর বলে দেওয়া পাই, নতুন একটা ড্রেস, এটার আনারকলিটা রাতারাতি স্টক আউট হয়ে যায় অ্যান্ড শোল্ডার কাট আমরা ওই প্যাটার্নেই করার ট্রাই করেছি। আমি জানি না কালার কতটুকু আসছে, এটা হট পিঙ্কের একটা কালার, এত সুন্দর কালার পাওয়াই যায় না, বছরে একটা এরকম টাইপের সুন্দর একটা কালার আসে ড্রেসের কালার। আপু কালার নিয়ে কথা বলতেছিলাম, মানে এই আনারকলিটা আমাদের স্টক আউট হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে আপা এটার মানে কালারের জন্য এত চমৎকার কালার, মানে ফাটাফাটি কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করবে না, জান্নাতুল মাওয়া গ্যারান্টি। দুদিন আগে আমি 4টা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, ডিসকাউন্ট আরো চাই। Thank you so much আপু, আরো চাই কি? এখনই দিচ্ছি আপু। বিকাশটা কি? কুষ্টিয়াতে নিজের বাড়িতে আছি আপু, একেবারে শান্তির জায়গায় আছি। আচ্ছা, এতদিন কোথায় ছিল গো আপু? আমি তো পেজ থেকে লাইভে আসতে পারি না, এমন না যে ইচ্ছা করে আমি লাইভ গ্যাপ দিয়েছি। আমি প্রথমে বলতে চাইনি বিষয়টা আপনাদেরকে, ভাবছিলাম যে ঠিক হয়ে যাবে, তো এখন হচ্ছে হলো না ঠিক, তো বিকল্প ব্যবস্থা করে দেন আসলাম। সো আমাকে একটু হেল্প করবেন সবাই যেভাবে করেছেন, আর ইনশাল্লাহ এখন থেকে বেশি অ্যাক্টিভ পাবেন। যেহেতু লাইভে একবার আমি আসতে পেরেছি, এই সুযোগ তো আমি কাজে লাগাবো। তো যেটা বলতে চাচ্ছিলাম, ঢাকার বাইরে যারা আছেন 510 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery system. নিজের বাড়িতে আছি, তারপর নিজের ব্যবসায়িক জায়গায়, একেবারে টু বি ভেরি অনেস্ট, এটা যেই দামে দিব মানে অ্যাস্টারের ইতিহাসে নাই এত দামি একটা ড্রেস এই প্রাইসে দিবে, কোনো প্রফিট রাখবো না, without profit, just costing price দিলেই হবে। কস্টিং মানে আমি নিয়ে আসছি, লাইভ করছি, এইটার খরচ দিবেন, আর কিচ্ছু আমি রাখবো না। কারণ আমার মনে হয় যে আল্লাহর রহমত একটু দরকার, কারণ একটা আনএক্সপেক্টেড জিনিস ঘটছে পেজের মধ্যে। মাশাআল্লাহ আপু, ডে ক্রিমটা স্টক আউট, ডে ক্রিমটা কিভাবে আপু আমাদের অনেক প্রোডাক্ট স্টক আউট হয়ে গিয়েছে, আসবে ভেরি সুন চলে আসবে। কুষ্টিয়া আসবো নাকি আপু? প্লিজ কাম, প্লিজ রত্না আপু প্লিজ কাম, চলে আসেন। আগে ড্রেসগুলো মানে এখানে আসলে আমি না মানে কোনো কিছু করা লাগে না আমার, আমি এত রিল্যাক্স থাকি, আমার সময় কাটে না, ঘড়ি দেখি বারবার যে সময় কাটে না ঢাকা থাকলে মানে। আচ্ছা, বৃহস্পতিবার এতদিন একটা ড্রেস অর্ডার করেছিলাম, ড্রেসের কপি এখনো পাইনি, কোনো সমস্যা হয়েছে? বিলের কপি পান নাই? তাহলে কালকে আরেকবার একটা কল করেন, কল করে একটু দেখেন আপু কি অবস্থা। আপনাদের ডেলিভারি সিস্টেম অনেক লো, ঢাকার ভিতরে 2 তারিখ অর্ডার আপু হয়তো বা স্টকে ড্রেস থাকে না এই কারণে, বা অল্টার সেকশনে থাকে। সো কথা না বাড়িয়ে আমি আমার পড়াটা দেখাই, তাই না? সো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমি নিচ্ছি, আমি আরো ইমপ্রুভ করার চেষ্টা করবো। আপু রাগ করবেন না, রাগ করেন না, রাগ করেন না। আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করলাম। সারা জীবন আমার কথা আপনারা রেখেছেন, আমার মান রেখেছেন, আমাকে ট্রাস্ট করেছেন। লাস্ট বারের মতো বলবো, এটা না ঈদের একটা ড্রেস, মানে এই টাইপের ড্রেসগুলো ঈদে আসা উচিত, এত সুন্দর কাজের কোয়ালিটি, এতটা হাই কোয়ালিটি। আচ্ছা, একটা গুড নিউজ দেই, আজকে আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, বাইরে প্রচুর গরম, আমরা ইউটিউবে দেখে নিতে পারবো বলে যাই নাই। আমির হামজাকে তো চিনেন, আমাদের কুষ্টিয়ার বিখ্যাত বক্তা, মাশাআল্লাহ। সো ওনার যদি ওয়াজের সাউন্ড আমার বাড়ি পর্যন্ত আসতো তাহলে আমি ইয়ে করতাম।
লাইভ করতাম না। এখন এটা বলার একটা কারণ হচ্ছে আমার এলাকার অনেকেই আমার লাইভ দেখে, তো ভাববে যে পাশে ওয়াজ মাহফিল হচ্ছে আর মেয়ে দাঁড়িয়ে লাইভ করছে। সো এটা এর জন্য ক্লিয়ার করে দিলাম। আপু কয়েকদিন আগে দুইটা ড্রেস নিয়েছিলাম, খুবই সুন্দর, thank you so much আপু। আপু কালারটা একেবারে ড্রাগন ফলের একটা কালার, এটা কিন্তু লাল কালার না, লাল বলে কেউ অর্ডার প্লেস করবেন না। এটা হট মেজেন্ডা টাইপের একটা কালার, স্ক্রিন প্রিন্টে করা, ডিজিটাল লক সিস্টেমে করা, কালার জীবনেও উঠে যাবে না, কালার ফেড হবে না। আর একেবারে Pakistani Swiss lawn voile premium কটনে করা, মানে ওই টাইপের কাপড়ে করা, কাপড় হাতে নিলেই বুঝবেন। আমাদের 2480 টাকা দামের যে আনারকলিটা ছিল ওই একই কাপড়, ওই একই কাপড় দিয়ে করা। এটা আমরা 3 পিসে করেছি আর কি। আচ্ছা ক্যামেরাটা একটু ডাউন করে দেই আমি, হ্যাঁ তাহলে ভালো বুঝতে পারবেন। শুকাই গেছে একটু না? আচ্ছা কালারটা খুব, আপু এই কালারটা খুব সুন্দর মানাই আমাকে, আসলে কালারটা খুব সুন্দর। এন্ড এটার ভেতরে কিন্তু আপু আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। হাতার ডিজাইনে পরিবর্তন এসছে, জাস্ট দেখেন এগুলার যে কোয়ালিটি, ভেতরে কোনো ইচিং করবে না। স্লিভের ডিজাইনটা আমি একটু দেখাই দেই, স্লিভের ডিজাইনটা দেখে নেবেন, চওড়া প্যানেল করে করা, অসাধারণ কালার। আপনি একটু বেশি করে কমেন্ট করবেন, যারাই আসছেন দেখতে পাচ্ছেন, একটু বেশি করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওকে, সো এবার আমি দেখাই দিব আপা নেক লাইনটা, এই যে চেন পরলে, ছোট যে চেন গুলো পরলে সুন্দর করে দেখা যায়, একটা you shaping একটা কাটিং, গলার এত সুন্দর কাটিংও খুব কম পাওয়া যায়। আপু আমি আইএফআইসি তে আছি, 4-5টা জামা অর্ডার করলে বিল করতে সিরিয়াসলি জামার দাম লেখা থাকলে একটু ভালো হতো। আপু thank you so much, আমি এই ব্যাপারগুলো দেখে দিব আপু। হ্যাঁ আমি নাই তো যেহেতু অফিসে, একটু অনিয়মে আছে আপু, আমি বলবো না যে একটু রাশ, যেহেতু আমি আসার আগে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট করে আসছি, ওরাও হিমশিম খেয়ে যাচ্ছে। মামুনি তুমি কোথায় থেকে লাইভ করছো? আপু আমি বাসা থেকে লাইভ করছি। আচ্ছা গলার ডিজাইনটা খুব সুন্দর, হ্যাঁ গলার ডিজাইনটা আনকমন। আর শোল্ডার কাট, এই যে শোল্ডার কাট চাচ্ছিলেন না সবাই, শোল্ডার কাটের জন্য আর একটু বেশি ভালো লাগছে। আপু দাওয়াত অ্যাকসেপ্ট করো, আপনারা চলে আসেন প্লিজ, আমার শোরুম অথবা আমার বাড়িতে চলে আসেন, দেখা হবে। সেইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন। এবার নেকলাইন থেকে আমি একটু দেখাই, অলিভ কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এটা ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো প্রকার ইচিং করবে না। এখানে হালকা একটু ফাড়া আছে, চাইলে এভাবে রেখে দিতে পারেন, চাইলে আপনি এটা মানে ইয়ে করতে পারেন, ওপেন করতে পারেন। আর কাজের কোয়ালিটি দেখে নেবেন, আমি বারবারই কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা বলবো, মানে অসাধারণ কোয়ালিটি। আর এটা শোল্ডার কাট থেকে আপা, একেবারে শোল্ডার লেভেল থেকে এটা কলি কাট করা। আমার এত খারাপ লাগছে, মানে এখন 400 থেকে 500 ভিউ হওয়ার কথা, বাট আমার এই সমস্যাটার জন্য অনেক আপুকে পাচ্ছি না। হাই আপু মনে কেমন আছো? অনেক সুন্দর লাগে, thank you so much আপু। এখানে কিন্তু অনেকগুলো কলিকাট করে জয়েন্ট লেসিং এর কাজ দেওয়া, এটা উল্টা সাইড। আর এটার কালারটা কিন্তু হট পিঙ্ক, কেউ লাল কালার মনে করে অর্ডার প্লেস করবেন না।
আপনি যদি পরে বলেন আমি তো মনে করছি লাল, তাহলে পার্সেল আপনাকে নিতে হবে। আর কোন রকমের রিটার্ন পলিসি নাই। রিটার্ন যারা করবেন তারা অ্যাস্টারে অর্ডার প্লেস করবেন না, কারণ এগুলো কোম্পানি থেকে আমাদের কাছে একটা সাইজে দেয়। সো আমরা তখন করি কি, আপনাদের মেজারমেন্ট মতো করে দেই। সো ভেবে চিন্তে অর্ডার প্লেস করবেন। আচ্ছা, your looking beautiful আপু। আজকে বিউটিফুল না, কারণ আজকে আপনি জানেন না যে আমি কি পরিমাণ অসুস্থ, মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে। তৃষা আপু, আমি একটু আগেই ভাবছিলাম যে আপনাকে একটা টেক্সট আর কল দিব, আমি এসেই ঠান্ডা জ্বরে পড়ছি, কোথাও যাই নাই, বাসা থেকে কোথাও যাই নাই, বাড়ির সামনেও যাই নাই। ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর তোমাকে দেখতে পেলাম আপু। হ্যাঁ আপু, মানে আমি ফিহার আম্মু, আমি দেখছি আপু, ফিহার আম্মু, হ্যাঁ। আচ্ছা, দামান পার্টের ডিজাইনটা দেখেন, মানে যারা হিজাবি আপুরা আছেন, মানে এত বেশি, আউ সরি, কি রে এটা এখানে আটকে গেছে, দেখবি না? ও sorry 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 sorry. আচ্ছা, আমি আস্তে আস্তে চিপার মধ্যে ঢুকে গেলাম। ঠিক আছে এখন নাকি? ওকে। ওখানে একটা ব্যান্ড রাখা ছিল, কোথায় দেখো তো, আমি চুলটা আটকাবো ওইটার উপরে, অথবা ছোঁয়া বুড়ির একটা ব্যান্ড ছিল, চুলটা আটকাবো, গরম লাগে। আচ্ছা, সো এটা হয়ে গেল আপা আমাদের ডিজাইনটা অনেক সুন্দর। আর এটার দামান পার্টটা একটু দেখায় দিই। হ্যাঁ, মানে ডিজাইন অনেক পাবেন, বাট এই টাইপের কোয়ালিটি মেনটেন করে, এই টাইপের মানে ওই ওয়াশরুমেও নাকি মানে রেখে আসছি কোথায়, এই টাইপের কোয়ালিটি মেনটেন করে এগুলো আসলে করা যায় না। মানে এই টাইপের কোয়ালিটি মেনটেন করে কাজের কোয়ালিটিগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। মানে এই টাইপের কোয়ালিটি মেনটেন করে এই জামা, আর এগুলো খুবই সফট। রাশ লাইন বা আপু আপনাকে অনেক ভালো লাগে, আর আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you নীল আপু। আমার মনে হচ্ছে ওয়াশরুমে শাওয়ার নেওয়ার সময় রেখে আসছি, একটু ওয়েট দেখে আসি। না এখানে রাখা নাই, ওই বেড সাইডের ওপরে দেখো, অথবা টেবিলের সামনে দেখো, ওই যে খোপা একটু ওই যে পার্ল দেওয়া আছে, মানে
এটা তো নাই কিন্তু।
পাঞ্চ ক্লিপটাও তো নাই। আচ্ছা থাকলে সমস্যা না। আচ্ছা, তো এটা হয়ে গেল পুরো ড্রেসটা আপা। এটা দামান পার্টের ডিজাইনটা, এটা অনেকটা আনারকলির মতো মনে হবে। এটার ঘেরটা বেশ বাড়ানো, বাট এটা কামিজে করা। আর সেম কাপড় দিয়ে আমরা প্যান্ট রেডি করে দিয়েছি, একেবারে সেম ফ্যাব্রিক্স দিয়ে। আপনাদের সব ড্রেস খুব সুন্দর, thank you so much আপু। আজকে একটু বেশি করে কমেন্ট করবেন, যারা কখনো কমেন্ট করেন না, আমার চেহারাটা দেখে তো একটু মায়া লাগার কথা তাই না, আজকে একটু কমেন্ট করেন। আচ্ছা, এবার আমি স্লিভের ডিজাইনটাও দেখিয়ে দিয়েছি, দামান পার্টের সাথে একেবারে ম্যাচ করা, কোনো ইচিং, গরম, খোঁচা খুচি, ইনার কিছু লাগবে না। আচ্ছা, এটার সাইজ বলে দেই আপা, সাইজ হবে 36, 38, 40, 42, 44, 46, 46 আমাদের লাস্ট সাইজ। ওকে, স্লিভের লেন্থ হবে 20। আমি আবারও বলি 36, 38, 40, 42, 44 অ্যান্ড এটা হচ্ছে 46 পর্যন্ত লাস্ট সাইজ। আর সেম কাপড় দিয়ে পায়জামাটা দেওয়া, একদম সেম কাপড়ে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সেম কাপড় দিয়ে পায়জামাটা দেওয়া।
একই কাপড়, কোনো মোটা চিকন নাই। আপনি এটা যেরকম ভয়েল প্রিমিয়াম সফট কটনে পাবেন, কালার গ্যারান্টি ওয়ারেন্টি, এইটারও আপু সেম কাপড়ে করা। আর এখন যে নতুন যে পাকিস্তানি যে আপডেট কাটিংটা এসছে, আমরা ওটাই এটার মধ্যে করে দিয়েছি। এখানে পট্টি দেওয়া আছে, পায়জামা পরে আরাম পাবেন, প্যান্ট কাটিং ফিতা দেওয়া আছে, স্লিম ফিট লাগবে, পরে খুব আরাম পাবেন। আর কালারটা জাস্ট দেখেন। আর এটা আজকে হচ্ছে জাস্ট, হ্যাঁ এটা একটু ধরতো, এটা আজকে জাস্ট একটা প্রমোশনাল একটা প্রাইসে পাবেন। আপু কালকে আমি একটু বাজারে যাব, টাউনে যাব, ইয়েতে ইয়ে করেন তাহলে ফ্রি কল দিব আপনাকে, গিয়ে পুলিশ লাইনে গিয়ে কল দিব। আমি কুষ্টিয়ার মেয়ে হতে পারি, বাট আমি অত চিনি না কুষ্টিয়া, কারণ আমি অনেক ছোট সময় মানে কুষ্টিয়া ত্যাগ করছি তো থাকি নাই, তো আমার ফ্যামিলির হেল্প নেওয়া লাগে আমার অনেক সময়, আমি ওই চিনি না আর কি ওরকম। আরো এখন মার্কেট টার্কেট অনেক আপডেট হয়েছে তো। আপু কিছুদিন আগে দুইটা ড্রেস পাইছি, wow thank you so much আপু, thank you so much. আচ্ছা প্যান্ট আপু, প্যান্ট লং 39 হবে। মন খারাপ হয়ে গেছে, 47 বডি লাগে আমার। আপু একটু চিকন হন, এই 46 পরার জন্য 48 50 আপুরা একটা টার্গেট নেন। মা আপু অপমান করছে, এবার আমাদের চিকন হইতে হবে, এটা মাথায় নেন। আচ্ছা এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ড্রেস। এখানে আমার লাইট সেট আপ নাই তো ওভাবে। আচ্ছা আপু 48, আপু তোমাকে পদ্ম ফুলের মতো লাগতেছে। ও হরে, so sweet, thank you so much. আপু স্কার্ট প্লাজো আনবা, ঠিক আছে, কাজ চলছে ইনশাল্লাহ আসবে। আচ্ছা ওড়নাটা একটু দেখেন, মানে এগুলা পরবে অ্যাস্টারের কাস্টমাররা, পুরা পশ টাইপের একটা কিছু ইউজ করা আছে। আর এটা না কটন কোঠা মাহেশ্বরী, মানে খুবই সফট, একটু ডিফারেন্ট টাইপের, একেবারেই আলাদা। এখনো যে শাপলা পদ্ম ফুল পদ্মবিলে যাচ্ছে সবাই, তো আপনারা চাইলেও হচ্ছে জয়েন করতে পারেন। এটা অনেক সুন্দর আপা। আর এইটার নামমাত্র প্রাইস 1980 টাকা, 1980 টাকা, মানে এটা কল্পনার অযোগ্য একটা প্রাইস, মিনিমাম 2200 টাকা হওয়া উচিত। ইফেক্ট দিয়ে লাইভ করার জগতে আপনি ইফেক্ট ছাড়া লাইভ করেন, তাই জামা নিতে না পারলেও লাইভ দেখে। ও thank you so much আপু, thank you so much. আল্লাহ আমাকে এমন করে বানিয়েছে, আল্লাহ রহমতে ইফেক্ট দেওয়া লাগে না। তবে হ্যাঁ স্কিন কেয়ার লাইভে একটা শর্ট একটা ইফেক্ট দিয়ে করতে হয়, কারণ সবসময় মুখে বা আমি রেডি থাকি না, বা স্কিন কেয়ার লাইভগুলো এমন এমন জায়গা থেকে করা হয়, ভুল বলবো না এটা, ওই সময়টাতে লাইটিং এর জন্য আমি জাস্ট একটা লাইট ইউজ করি, মানে ফেসবুকের লাইট, কোনো রিং লাইট বা আদার কোনো লাইট না। আপু রেড আনারকলি তিনটা বান্ধবী নিয়েছি, হাতে পেয়েছে আপু, ওটা স্টক আউট হয়ে গিয়েছে, ওটা রিস্টক চাচ্ছে, বাট আমি জানি না ওটা আমি করে দিতে পারবো কিনা। আপু শোনো না, আনারকলিকে দেখাবা আজকে? আপু পরের লাইভে আনারকলি হবে। সেইটা 1980 টাকা আপা, জাস্ট মানে দুর্দিনের প্রাইস, মানে বিপদে পড়েছি তাই এই প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ নিয়ে নিবেন, খুবই পছন্দ করবেন, জামাটার কোয়ালিটি ডিজাইনটা পছন্দ করার মতো। সেইটা আমি দেখিয়ে দিলাম।
এবার আমরা জমজম দেখাবো, জমজম গুলো দেখাই। এবার আমরা জমজম গুলো দেখাবো আপু। আমার শ্বশুর বাড়ি কুষ্টিয়া, তাই আপু? আচ্ছা, তাহলে আমাদের ভাবি আপনি। আচ্ছা, আমাদের নতুন জমজম এসছে, এগুলো একেবারে ব্র্যান্ড নিউ, আমাদের প্রত্যেক দিনই কুরিয়ার করে দিচ্ছে কুষ্টিয়াতে। সো আমরা ঢাকা থেকে প্রোডাক্ট ডিরেক্টলি দেখাতে পারছি, আমার ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসছে, তারপরে অনেক জায়গা থেকে যেখান থেকে আমরা প্রোডাক্ট রেডি করি। সো আপনাদের লাইভের কোনো গ্যাপ আমি রাখবো না। আপু আনস্টিচ দেখো আপু, এখন আপু আনারকলি হবে এটার পরের লাইভে, হ্যাঁ এটার পরের লাইভে হচ্ছে আমি আনারকলি দেখাবো। সো এখন হচ্ছে এইটা দেখাচ্ছি, আমাদের নতুন যে ড্রেসগুলো এসছে। আপু ড্রেস অর্ডার করেছি, কবে পাবো? আপু ভেরি সুন পেয়ে যাবেন, হ্যাঁ এখন একটু রাশ, আলহামদুলিল্লাহ 3-4 দিন লাইভ গ্যাপ ছিল, আল্লাহর রহমতে সেলে কোনো ইয়ে পড়ে না। আমি এত বেশি প্লিজড আপনাদের উপরে, এত বেশি মানে কাইন্ড, মানে আপনারা এত বেশি ইয়ে করেন আমাকে। আচ্ছা এই ডিজাইনটা কেমন লাগে দেখেন, একেবারেই আলাদা। খুব দেখেন আমার এখানে কালো হয়ে গেছে, মেকআপটাও মানে বসে নাই, মানে এমন অবস্থা স্কিনের। স্কিন কেয়ার লাইভও করা লাগবে, কালকে করবো, আজকে আর পারবো না। তো এটা ডিজাইনটা দেখেন, এগুলো আপা একেবারে তুলার মতো নরম জমজম, হ্যাঁ এটা ব্যাক পার্টের ডিজাইন, এগুলো আপা খালি চোখে বুঝতে পারবেন না। এটা হয়ে গেল আমাদের স্লিভের পোর্শনটা, খুব সুন্দর। আপু লাল টিপ আপু এটা লাল কালার না রে আপা, এটা মেজেন্ডা কালার, এটা লাল কালার না। দাও ইয়া দাও, ওড়না ওড়না। এবার আমি ওড়নাটা দেখাই আপা, আমি যেহেতু নাই, আজকের এই জমজমগুলো পাবেন মাত্র মাত্র 1230 টাকাতে, হ্যাঁ 1230 টাকাই পাবেন, 1280 করে দিয়েছি, যদিও বলেছিলাম যে 1300-র ঘরে যাব, আরো দাম কমাই দিলাম, মানে সমান সমান যা কেনা সেই দামে সেল। যদি বিশ্বাস হয় নিবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নেই। 1230 টাকা করে পড়বে। এটা একটা গেল, পরে তাড়াতাড়ি আপু আনারকলি, আপনার আপু আনারকলি লাইভ করবো আজকে। যে লেভেলের ঠান্ডা লাগছে মানে মানে বলার মতো না, অনেক বেশি ঠান্ডা লাগছে। এটা দেখেন, এটা একদম নতুন আসছে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, অনেক বেশি সুন্দর, ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা আপা, হ্যাঁ আনলিমিটেড কাপড়ে পাবেন। আপু আপনার পরোটার প্রাইস কত বলেন মিস করে। আচ্ছা আমার পরোটা আপা 1980 টাকায় দিয়েছে, 2200 টাকা দামের একটা ড্রেস, যেহেতু পেজের অবস্থা খারাপ, মানে পেজের নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছে না। এটা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। আপু আপনার পরোটা প্রাইস বলেন। আচ্ছা এটা বলে দিয়েছি। আপু তোমাকে প্রতিদিন দেখে অভ্যস্ত হয়ে গেছি, 3-4 দিন দেখি নাই, খুব খারাপ লাগছিল। ও সো সুইট আপু, thank you so much. দোয়া করি তুমি ভালো থাকো আর আরো বড় হও, তুমি খুব ভালো আপু। ওরে বাবা, thank you so much. আচ্ছা এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এই হয়ে গেল 5.5 হাতের নামাজি ওড়না। ডিজাইন প্যাটার্নটা আপনারা আমাকে ভালো বলে, আমার ছোট ভাই আমার দিকে তাকাইছে, তাই আমি কি খারাপ? হ্যাঁ মানে আমি ভালো না খারাপ এটা জানতে হলে আমার বাড়িতে আসতে হবে। মানে কি পরিমাণ যে মানে ঝগড়াটে আমি, আপনাদের কোনো আইডিয়া নাই। Your looking pretty আপু, thank you so much. আচ্ছা এটা অনেক বেশি সুন্দর, আর এটার প্রাইসটাও যাবে 1230 টাকা। শুনেন আমি হাসছি তাই, আমি কিন্তু খুব দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি এই সময়, আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে। খুলিস না, আমাকে দিয়ে দে।
আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে সম্ভব না। আপু আনারকলি দেখাবো, এটার পরের লাইভে আমরা আনারকলি নিয়ে আসবো। হ্যাঁ, আমাদের নতুন আমি অনেকগুলো ডিজাইন নিয়ে আমি নিজেই আমার লাগেজে করে নিয়ে আসছি, একেবারে ডিজাইনার আমার বাসায় এসে দিয়ে গিয়েছিল। সো এটা হলো ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। এটা আমাদের দামান পার্টের ডিজাইনটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। মা আপু বেস্ট আপু, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। Thank you so much আপু। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, আর ওরে বাবা এটা অনেক সুন্দর আপা, এটা ডিজাইনটা অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথা নাই। ছোট ভাইগুলো এমন না, ওরা আমাকে দেখে ভয় পায়, দুষ্ট ওরকম করে না। আপু আপনাকে আর আপনার লাইভ অনেক মিস করছি। মনিকা মোর্শেদ আপু, এই যে আমি চলে আসছি, আমি কিন্তু যে লেভেলে আছি, আমি ঢাকাতে আমার বাসায় থাকলে আমি কখনোই লাইভে আসতাম না, জাস্ট বিপদে পড়ছি তাই লাইভে আসছি। মানে আমাদের একই সাথে দুইটা জায়গা চেঞ্জ হচ্ছে, শোরুম প্লাস অফিস, সো এই জন্য এরকম। মানে আর এগুলোতে একে আজকে যা দেখাচ্ছি সব নতুন কালেকশন, হ্যাঁ কোনো রকমের ডিসকাউন্ট না, একেবারে ব্র্যান্ড নিউতে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। অনেক বেশি সুন্দর। এটার প্রাইসটাও যাবে 1230 টাকা। সো এটা মানে দুইটা কালার না, দুইটা প্যাটার্নে করা, সবগুলা সুন্দর। আর এই টাইপের গুলা আপা সবসময় পাওয়া যায় না, সবচেয়ে বড় কথা হচ্ছে এই টাইপের গুলা সবসময় পাবেন না। আচ্ছা আমার এখানে লাইট অনেক কম, I think light কম কম লাগে কেন জানি না। তুমি আপু বাসাতে, আমি ও আরবি, আমি বাসাতে গো, কুষ্টিয়াতে। আপু ঢাকা আবার কবে ফিরবে? আচ্ছা ঢাকাতে তো আমার ফিরতেই হবে, ওখানে আমার এগুলা কে দেখবে বলেন। আচ্ছা আনলিমিটেড ডিজাইন প্যাটার্নে করা অনেক বেশি সুন্দর। এটা আমাদের দামান পার্টের ডিজাইনটা, যেটা আরো বেশি বিউটিফুল বিউটিফুল। আপু আনারকলি, আপু আনারকলি দেখাবো। আচ্ছা এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইন। আর এটা হয়ে গেল আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। আপু আমার পরাটা 1980 টাকা। হ্যাঁ আমার পরাটা মাত্র মাত্র এরকম প্রাইসে পাচ্ছেন। এইটার ওড়না, এগুলোর কাপড় কোয়ালিটি দেখলে জীবনে আর কিছু লাগবে না, মানে এই লেভেলের ডিজাইন করা, এত সুন্দর কাপড় কোয়ালিটি, মানে জাস্ট সে মাশাআল্লাহ। এগুলা কিন্তু আলাদা করে প্যাকিং করে সকালে পাঠাই দিবা, বুঝছো মা তুমি? এটার আরেকটা ডাবল জুটি আছে, এগুলো পাঠাই দিতে হবে। সো এটা অনেক বেশি সুন্দর, এটার ডিজাইন প্যাটার্ন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এটা হয়ে গেল আমাদের প্যান্ট, এটার প্রাইসটাও যাবে 1230 টাকা। এটা খুব সুন্দর, এটার প্রাইসটাও যাবে 1230 টাকা। আচ্ছা সব ড্রেসগুলো নাইস। আচ্ছা এই কয়দিন বারবার ফেসবুকে এসেছি আর চেক করেছি, দোয়া করি সব স্বাভাবিক হয়ে যাক, অনেকদিন পর দেখে ভালো লাগলো। এই আপনাদের মতো মানুষের জন্যই না মনে হয় যে লাইফ is beautiful, মানে এত পজিটিভলি আমরা কিন্তু বিশেষ করে মেয়েদের ভালো আমরা কেউ দেখতে পারি না, মানে কেউ কারো সাকসেস বা কিছু। আপনি অবশ্যই এটা সত্যি একটা রিভিউ দিয়েছেন, অবশ্যই আপনি দেখেছেন 3-4 দিন আমি লাইভে আসি নাই, এটাও নোটিস করেছেন আপু, thank you so much, thank you, আমার জন্য দোয়া করবেন।
এরকম মানুষ আছে বলে এখনো মনে হয় যে পৃথিবীতে মানে পজিটিভিটি আছে। আচ্ছা, আনারকলি লাইভের জন্য সবাইকে অনেক অনেকই আগ্রহ নিয়ে, আচ্ছা পরের লাইভে আনারকলি দিচ্ছি, হ্যাঁ পরের লাইভে আনারকলি দিচ্ছি। আপা আপনারা দাম শুনলেই বুঝতে পারবেন যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, হ্যাঁ না পিঠে দেওয়াল ঠেকে গেছে, কি বলে এরকমই বলে। আচ্ছা এটা back part, thank you Roksana Parvin আপু, lots of love for you. আচ্ছা অনেক সুন্দর লাগছে আপু, রীতা আপু thank you so much. আমাকে পচা লাগলেও আজকে বলেন অনেক সুন্দর লাগছে, কারণ আমার শরীর খারাপ। আজকে যদি খারাপও লাগে তাও বলবেন আমাকে পুতুলের মতো লাগছে, সুন্দর লাগছে। আচ্ছা নীলটা দারুণ আপু, প্রত্যেকটা আমাদের জমজম তো আপা মানে এগুলো স্পেশাল ক্যাটাগরি, আপনি কোথাও এরকম পাবেনও না। এইটা দেখেন, এটা মানে খুবই স্ট্যান্ডার্ড কালার। আর এখানে আপু লাইটিং এর ওরকম ব্যবস্থা নেই, এই লাইটগুলো জাস্ট ফর শো, মানে এই লাইটগুলো থেকে আমি কোনো সাপোর্ট পাচ্ছি না। আমার বিচ্ছু দুইটা প্রতিদিন বলে লাইভ শেষ কেন? আচ্ছা আজকে আমি আবারও আসবো। এটা অনেক সুন্দর, এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 1230 টাকা, কেমন? আরেকটা অনেক বেশি সুন্দর ড্রেস দেখাবো আমি আপনাদের, অনেক বেশি সুন্দর আরেকটা ড্রেস দেখাবো। আপু আমি 10টার পর থেকে আপনার লাইভের অপেক্ষায় বসে থাকতাম। আহা, ইনশাল্লাহ আমি লাইভে জয়েন হলাম যেহেতু, তো আপনাদের আর এটা কেমন দেখেন কালার কোয়ালিটি আপা, এগুলো বানানোর পরে কেমন লাগবে আপনি একটা কথা চিন্তা করবেন। এই 1230 টাকা শুনে পালাই যাওয়ার দরকার নেই, এগুলার যে কোয়ালিটি আপনাদের কোনো আইডিয়া নাই। পচা লাগতেছে, একটু স্টাইল করি। এগুলার যে কোয়ালিটি আপনাদের কোনো আইডিয়া নাই। আপু প্রতিদিন লাইভে আইসেন, আপনাকে অনেক ভালো লাগে, প্রতিদিন আপনাকে দেখার জন্য অপেক্ষা করি। I love you আপু, thank you so much, এত ভালোবাসা। তোমার কাছ থেকে আমি 15টা ড্রেস নিয়েছি, তুমি কুষ্টিয়াতে শুনে খুব ভালো লাগলো। আমার বাড়ি কুষ্টিয়া, তুমি কি আমাদের বাড়িতে বেড়াতে আস? আপু কোথায়, কুষ্টিয়ার কোথায় বলেন? আমি কালকে সকালে বাজারে যাচ্ছি, বাজারে আসেন দেখা হয়ে যাবে। এলাকার ভাবি, ঠিক আছে, ভাবি বোন যাই বলেন। অনেকে জানেই না আমি কুষ্টিয়ার মেয়ে, কারণ আমার কুষ্টিয়াটা যে স্কুল লাইফ পর্যন্ত ছিল, আমার কলেজ ইউনিভার্সিটি সবই মানে ঢাকার কুষ্টিয়ার বাহিরে। সো আমি আসলে আর ওই সময়টা অনেক ছোট ছিলাম, কুষ্টিয়া শহর আমি খুব একটা ভালো চিনি না। আপু তোমাদের সবগুলো জামা অনেক সুন্দর। আচ্ছা এটার লাইফে কখনো ফ্রিডম পাই নাই, এখন পর্যন্ত স্বাধীনতায় হস্তক্ষেপ, জীবনে এখন পর্যন্ত ফ্রিডম আসে নাই। তোমার কি হয়েছে আপু? আপু আমার ঠান্ডা লাগছে। সোনা পাখি, thank you so much আপু। আপু এটা কি তোমার গ্রামের বাড়ি? হ্যাঁ আপু, গ্রাম না শহরের বাড়ি। আচ্ছা এটা কেউ গ্রাম বললে খুব ইয়ে লাগে না আপু? হ্যাঁ হ্যাঁ গ্রামের বাড়ি, মানে ঢাকার বাড়ির পরে সেকেন্ড বাড়ি যেখানে জন্মস্থান ওটাকে গ্রামের বাড়ি বলে। আচ্ছা এটা হলো আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা হলো আমাদের স্লিভের পোর্শনটা আলাদা করে দেওয়া আছে, খুবই সুন্দর। সো এটাও আপনারা একটু দেখে শুনে নেবেন, কোয়ালিটি খুবই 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 ভালো, একদম নাম্বার 1 গ্রেড কোয়ালিটির। আপা এটা যারা মানে একটা কথা বলি, এই জামাটাও যারা 1230 টাকায় পরবে সবাই বলবে 3000 টাকা দামের ড্রেস, একটু মিলাই নিয়েন। মানে আমি I can't explain, এটার কোয়ালিটি আমি বলতে পারতেছি না, মানে এত বেশি হাই কোয়ালিটি, পুরো পাকিস্তানি স্টাইলে করা। সো এটা হলো অনেক সুন্দর, এটার প্রাইসটাও যাবে 1230 টাকা। হ্যাঁ, এটা শুধু আজকের অফারে ছিল। কত কত ড্রেস নেওয়া হইলো, গিফটও পাইনি, বিকাশ দিয়ে আছে, ড্রেস পাচ্ছি না। আপু একটু ধৈর্য ধরেন, পাবেন। কি আপু আনারকলির মেইন পার্ট গুলো যেমন বডিতে ডাবল সেলাই দিতে বলবেন প্লিজ আমার। আচ্ছা আপু ঠিক আছে, অবশ্যই অবশ্যই। আপনাদের রেগুলার কাস্টমার না হলে আপু আপনাদের ওপিনিয়নটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? আপনারা যেভাবে যেটা বলবেন ওভাবেই করব। আজকে যেহেতু আমাদের একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছে পেজে অন্যদের, সো তার পরবর্তী লাইভ হচ্ছে এটা আপা। আমরা একটু পরে আমরা 11:30টার দিকে আনারকলি নিয়ে আসবো। আনারকলিতে একটা ডিসকাউন্ট দিব ফাটাফাটি। আমরা জাস্ট একটা ট্রায়াল লাইভ হলো, আর একেবারে পানির দামে ব্র্যান্ড নিউ ড্রেসগুলো আপনারা একদম পানির দামে পেয়ে গেলেন। কেমন? এইভাবে আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা আপু আমি কালকে 3টার পর যাব, সম্ভবত 3টার পরে যাব বাজারে, কারণ আমার আবার দুপুর 1টার দিকে মেয়েটার সাথে মিটিং রয়েছে। সো ওই জন্য এমন একটা মাঝামাঝি টাইমে পড়েছে, একটু প্রবলেম হবে। আচ্ছা আমার কথা একটু উল্টাপাল্টা শোনা যেতে পারে, আমার নিজের ভয়েস আমি নিজে শুনতে পাচ্ছি না, মানে একদম আটকে আছে কান, ঠান্ডা এমন অবস্থা। আচ্ছা পরের লাইভে কারা কারা আসবেন আমাকে একটু কমেন্ট করে জানাই দেন, আর আমি আমার পরের ড্রেসটা আপনাদেরকে দেখাই দিই। পরের লাইভে কারা কারা আসবেন, মানে এটা পরার পরে সবাই একেবারে অন্যরকম একটা সুন্দর ড্রেস। পরের লাইভে কারা কারা আসবেন কমেন্ট করে জানাতে থাকেন। আমি ঠিক 11:30টার আগেও আসতে পারি। মধ্যে আমি আমাদের নতুন আমি যে আনারকলিগুলো ক্যারি করে এনেছি ওগুলো আমি দেখাবো। সো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে জাস্ট নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।